এটা আপনারই কাকা? হ্যাঁ, যে চাচার জমি। এটি কতখানি লাগাইছেন? পোকা পোকা পোষা মনেও ধরছে না।
পোকা, তারপরে যে পোষা না।
আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি এই পাড়াতে, অর্থাৎ এই পাড়াতে গেছিলাম একটা রুগী দেখার জন্য। আমি অবশ্য পল্লী চিকিৎসক। এখানে দেখতে পাচ্ছেন এই সাইডের কপি, ফুলকপিগুলা কিন্তু শেষ, আর এই পাশে আবার শুরু হয়েছে। মাশাআল্লাহ, এগুলো সব আগাম কপি চাষ করছিল, সেগুলো এখন শেষ। কপির কিন্তু যেগুলা মানে আগ্রহভাবে করে যারা কপি চাষ করে তাদের কিন্তু প্রচুর দাম পায় আর কি, কিন্তু ফলন খুব বেশি ভালো হয় না। তারপরেও অনেকটা মানে 100 টাকা 120 টাকা কেজি দরে পাইকারি বিক্রি করে। তো আমি এদিক দিয়ে চড়ার মধ্যে দিয়ে আসতেছিলাম, তো এই কপি জমিতে দেখলাম যে আসলে কপিগুলা, ফুলকপিগুলা কিন্তু উঠা শেষ। এদিকে আবার নতুন করে দেখতেছিলাম যে মানে হয়তো আর 10-15 দিনের মধ্যে ফুল চলে আসবে কপিতে। তো মাশাআল্লাহ চড়ার মধ্যে দেখেন আমাদের এই অঞ্চলটা শুধু এই সময়টাতে কৃষি আবাদই বেশি করে, যেমন কপি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ ইত্যাদি ইত্যাদি। এর সাথে কিন্তু বরবটি আনাজ আছে, তারপরে আপনার পটল আছে। তো বিভিন্ন কৃষি সবজিগুলোই মূলত আমরা এখানে উৎপাদন করি। আমাদের এখানে কৃষক ভাইরা এগুলাই উৎপাদন করে। আর সিজনালি সময় দেখা যাচ্ছে এগুলো ধান কাটার পরে কিন্তু আপনার ভুট্টা চাষ করবে। এগুলো সব জমি, যত যা ধানি জমি দেখতেছেন এগুলো সব কিন্তু ভুট্টা চাষের জন্য ইয়া গেছে। এখানে দেখেন, এখানে এই গাছগুলো দেখেন, মাশাআল্লাহ ফুল এখনো আসে নাই, এই যে আসছে ফুল, এই যে ছোট ছোট কেবল ফুল ধরতেছে। কেমন জানি গাছ আসলে
আর জোর দিলে পরে তাহলে ইয়ে পাওয়া নাই।
এটা আপনারই কাকা? হ্যাঁ, যে চাচার জমি। এটি কতখানি লাগাইছেন?
আছে তাহলে বিঘের বেশি, এক বিঘে ধরি।
এক বিঘা জমিতে ফুলকপি চাষ। আসলে মানে এই যে ফুলগুলো চলে আসছে, কিন্তু এখনকার মানে আগুর কপিগুলোর সাইজ এরকমই হয়, এর চাইতে আর ভালো হয় না। যাতে যত শীত পড়বে তত আরও ফুলকপির ইয়া ভালো হবে, ফলন ভালো হবে। দেখেন দেন মরিচ, এই যে মরিচ, মাশাআল্লাহ মরিচের দামও কিন্তু এখন অনেক বেশি, অনেক বেশি মানে ভালোই বেশি। গতকালকে 250 গ্রাম মরিচের দাম আপনার 50 টাকা। এটা খুচরা, মাশাল্লাহ। তো এদিকে আবার ছোট ছোট ইয়ার দেখেন, এই যে সবে লাগাইছে হয়তো 4-5 দিন। এই যে এটা মনে, হ্যাঁ এটা মনে হয় 3-4 দিন আগে লাগাইছে, এটা তারও বেশি 10-12 দিন হলো। তো আমাদের এদিকে শুধু ফুলকপি দেখেন, বিঘাকে বিঘা ফুলকপি। যখন ফুলকপি একসঙ্গে ওঠা শুরু করে, আসলে আনন্দমুখর এই ফুলকপি বিক্রেতারা ভাবে, মানে আনন্দমুখর ভাবে কিন্তু এই সবজিগুলা বিক্রি করে। তো দেখেন এই যে রাত হয়ে সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিচ্ছে। এই ফুলকপির যখন আপনারা ঔষধ ইউজ করবেন, ঠিক সন্ধ্যার একটু আগ দিয়ে এই ফুলকপিগুলা ফুলকপির জমিতে কিন্তু ওষুধ প্রয়োগ করে। এই যে এটা দেখেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই পোকা ধরছে,
এলেন এই যে কি ধরছে, পোকা, পোকা পচা মনেও ধরছে না।
পোকা, তারপরে যে পোষা না,
আপনি কোথায় নেই এটা মাশাআল্লাহ তো ভালোই দেখা যাচ্ছে।
এই যে।
এই যে পোকার ওষুধ দিচ্ছে দেখেন, আসলে পোকার মানে গোড়া পচা, এই পচা মুনাগুলো এই যে দেখতে পাচ্ছেন ডাটাগুলো যে এইভাবে পচে যাচ্ছে, যার কারণে ছত্রাকনাশক স্প্রে করা লাগবে। আর এই ফুলকপির জমিতে যখন ওষুধ দেয় সন্ধ্যার একটু আগ দেয় কিন্তু এই ফুলকপির জমিতে আপনার ওষুধ স্প্রে করতে হয়। মাশাআল্লাহ। হ্যাঁ, এই জমিতে কিন্তু ফুলকপি কাটা শুরু করছে, যে মাঝে সাঝে দেখতে পাচ্ছেন অনেক জায়গা থেকে কাটছে, কিন্তু সাইজ কিন্তু এর বেশি না। যে দেখেন, মানে যেটা আমি একটু সর্বোচ্চ বড় ফুলকপিটা আপনাকে দেখাই। ফুলকপি কিন্তু এর বেশি বড় কিন্তু না, শুধু ডাটা। এখন যে ফুলকপির যে আপনার মানে অনেক বড় সাইজ, সেরকম ফুলকপি আপনারা পাবেন না, এটা যেহেতু আগুর। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই ফুলকপিগুলা আসলে এই সময়টাতে এত বড়ই হয়, আর চাইতে বড় হয় না। আর কৃষক একটু লস খাইছে হচ্ছে, সেটা হলো টানা বৃষ্টির কারণে। টানা বৃষ্টির কারণে কিন্তু ফুলকপিগুলা মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে এটা রোগ আক্রান্ত, এই যে পোকা দেখতে পাচ্ছেন, এই যে গাছের সাইজ দেখেন, পোকা জর্জরিত, এই মানে নষ্টের দিকেই, পাতাগুলো একবারে ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, দেখ অতিরিক্ত বৃষ্টির কারণে দেখেন এই জায়গায় জায়গায় একদম ছোট হয়ে গেছে। সেগুলো হয়তো খোসা দিছিলেন নাকি, এই খোসার গুলাও কিন্তু একবারে ইয়ে হয়ে গেছে। আসলে এটা লস প্রজেক্ট, এখান থেকে আসলে খুব বেশি ভালো ফলন আশা করা যাচ্ছে না।
ওখানে ওটা হলো পটলের জাংলা। আর এই যে শীতকালীন সবজিগুলো দেখেন, এই যে এখানে লাগাইছে লাল শাক, মূলার শাক। মাশাআল্লাহ আমাদের অত্র অঞ্চলে কিন্তু সবজির আবাদ প্রচুর হয়। মাশাআল্লাহ সবজির আবাদের পুরো নির্ভরশীল আমাদের এই অঞ্চল, কাঁচামাল সবজি। সামনে টমেটোর ক্ষেত আছে, একটু দেখাই তারপরে শেষ করবো ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে টমেটোর চাষ করছে। এই যে মাশাআল্লাহ, এই যে টমেটোর গাছগুলো দেখেন, এই যে জায়গায় জায়গায় টমেটোর এটার শলা গাড়াই দিছে যাতে গাছটা হেলে না যায় বৃষ্টিতে কিংবা ঝড়ে বাতাসে, যার কারণে ইয়া দিছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আসসালামু আলাইকুম।